Hello everyone, good evening. এখন বাজছে পাক্কা বিকেল পাঁচটা, আর মা ছেলে মিলে বেরিয়ে পড়েছি উখড়া স্টেশন যাওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যেই সন্ধে নেমে যাবে। আর বেরিয়ে বেরিয়েই পেয়ে গেছি টোটো। অনেক দিন পর মা ছেলে মিলে সন্ধেবেলায় বেরিয়েছি। আর এদিকে দেখো সন্ধে প্রায় নেমেই এলো, চারিদিকটা খুব সুন্দর লাগছে। আর টোটোতে করে আমরা চলে এসেছি উখড়া স্টেশনে। আর উখড়া স্টেশনে এসেই আমরা কেটে নিয়েছি প্ল্যাটফর্ম টিকিট। বাবাই তো খুব এক্সাইটেড যে আমি আজকে স্টেশন এসেছি। আর এই যে আমরা এখন প্ল্যাটফর্মে এসে ওয়েট করছি যে কখন ট্রেনটা আসবে আর কখন সেই স্পেশাল মানুষটাকে সারপ্রাইজ দেবো। আর দেখছি তখনই অপোজিট সাইড থেকে অন্ডাল টু সাঁইথিয়া ট্রেনটা যাচ্ছে। আর আমরা যে ট্রেনটার জন্য ওয়েট করছি সেটা আসছে সাঁইথিয়া থেকে অন্ডাল। আর যে মানুষটা নামবে সে উখড়া স্টেশনে নামবে। আর ওই দেখো ট্রেনটা আসছে, দেখতে পাচ্ছ লাইট, প্রচুর মানুষ ওয়েট করছে ওই ট্রেনে করে যাওয়ার জন্য অন্ডাল। তো এই দেখো ট্রেন চলে এসছে, তোমরা কিছুক্ষণের মধ্যেই সেই স্পেশাল মানুষটিকে দেখতে পাবে। আর সেই স্পেশাল মানুষটি হচ্ছে আমার পতিদেব। আমাদেরকে দেখে খুব সারপ্রাইজ, খুব খুশি হয়েছে। আশেপাশে মানুষ দেখেও অবাক, তারাও খুব হাসছে দেখে পরে যে আমরা নিতে এসেছি। আর এতটাই খুশি হয়েছে আকাশ ছেলেকে নিয়ে চলে এসেছে মলে। আর ছেলেকে বলছে তোর যা যা পছন্দের জিনিস আছে তুই সব কিনে নে। তো ছেলেও এখন এক্সাইটেড হয়ে জিনিসগুলো কিনছে। আর তারপর চলে এসেছি বাড়ি, একটা ফ্রুট কেক নিয়ে এসেছে বাবাই, ওটা খোলার চেষ্টা করছে, সবাইকে কেটে কেটে দেবে বাড়িতে। আর বাবান এদিকে দেখছো দাদাভাইকে পুরো জ্বালাতন করছে। তো চলো আজকের মিনি ব্লগটা এখানে শেষ করলাম। Tata, bye.